পাতিলের ভাত একটা চাপ দিলে বোঝা যায় যে ভাত হয়েছে কিনা। তেমন কিছু মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য দেখলে সম্পূর্ণ তার প্রতি একটা ধারণা চলে আসে। আপনার আশেপাশে যদি আপনি তাকান বা খেয়াল করেন, দেখবেন কিছু মানুষ আছে শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে। আপনি তার সাথে কোনো কাজে যুক্ত আছেন, তখন শুধুমাত্র তার প্রয়োজনে আপনাকে বেশি প্রাধান্য দিবে। আপনাকে যে কোনো কাজ করার আগে আপনার মতামত নিবে। আবার যখন আপনি কোনো বিপদে পড়বেন বা আপনার কোনো সুখে বা দুঃখের কথা তার সাথে শেয়ার করতে যাবেন, তখন কিন্তু ডিসকাস করবে বা আপনাকে এড়িয়ে চলবে, সেই কথাগুলোকে প্রাধান্য দিবে না। তার বিপদের সময় এগিয়ে যাইতেছেন, পাশে থাকছেন, মেধা দিতেছেন, শ্রম দিতেছেন, আর্থিক দিতেছেন। যখন আপনি বিপদে পড়বেন তখন কিন্তু তারা আপনার কাছে আসবে না, তাদেরকে আপনি পাশে পাইবেন না। সেই মানুষগুলাই আপনার অ্যাবসেন্সে অন্য কারোর কাছে আপনার বদনাম কইতেছে, আপনার গীবত কইতেছে, আপনার খারাপ দিকগুলা তুলে ধরতেছে। আবার যখন সেই মানুষগুলাই আপনার সাথে একত্রিত হয়ে যায়, আপনাকে এতটা ভালোবাসে আপনার বোঝার কোনো ক্ষমতা নাই। এই মানুষগুলার থেকে মিনিমাম 100 গজ দূরে থাকার চেষ্টা করবেন। এক ধরনের মানুষ আছে যারা হচ্ছে আপনার সুবিধাবাদী, শুধু সুবিধার জন্য আপনার সব করবে। যখন আপনার দিন ভালো যাবে আপনার, তখন কিন্তু তারা আপনার সাথে আসবে, আপনাকে সময় দিবে। স্রোত যেদিক যায় তারা কিন্তু সেদিক চলে যায়। যখন আপনার খারাপ সময় আসবে, খারাপ দিন আসবে, তখন কিন্তু সেই মানুষগুলোকে আপনি খুঁজে পাবেন না। এই মানুষগুলোর থেকেও আপনি দূরে থাকার চেষ্টা করবেন, এরা খুবই ভয়ঙ্কর। এক ধরনের মানুষ আছে যারা আপনাকে মুখে মুখে সব দিয়ে দিবে, বাস্তবে কিছু না। আপনি যে কোনো কাজ করার আগে তাদের কাছে আপনি শেয়ার করলে আপনাকে সব দিয়ে দিবে, অর্থ, শ্রম, সামর্থ্য সব কিছু দিয়ে দিবে। যখন আপনি কাজে যাবেন কিন্তু সেই মানুষগুলাকে আপনি পাইবেন না। এই মানুষগুলার থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন, এরা কিন্তু খুবই ভয়ঙ্কর। আপনাকে মাঝপথে ফেলে দিয়ে এরা কিন্তু পালাবে। এই ধরনের মানুষকে যদি আপনি বিশ্বাস করে কোনো ডিসিশন নেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন বা কোনো মতামত নেন, তাহলে কিন্তু জীবনে বড় ভুল করবেন। কারণ এরা আপনাকে কোনো সময় না বলবে না, আপনাকে সব দিয়ে দিবে। আপনি যে কোনো কাজ নিয়ে যাবেন, এরা সবসময় হ্যাঁ বলবে। এজন্য এদের থেকে 100 গজ দূরে থাকার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।